আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র অষ্টম অধ্যায় পর্যাবৃত্ত গতি, সেই অধ্যায়ের হচ্ছে একটা বিশেষ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে সরল দোলক কখন এবং কোথায় কিভাবে চলবে। তো এই জিনিসটা আমরা আলোচনা করব হচ্ছে পাঁচটা বিষয়ের উপর বেস করে। তো প্রথম বিষয়টা কি সেটা খেয়াল করো, এটা হচ্ছে এক নম্বর। প্রথমে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে শীতের সময় বা শীতের দিনে, শীতের সময় শীতের সময় সরল দোলক কিভাবে চলবে সেটা হচ্ছে আমরা আলোচনা করব। তো এটা আলোচনার জন্য আমরা প্রথমে যে জিনিসটা লিখবো সেটা হচ্ছে, আশা করি আমরা সবাই সরল দোলকের সূত্রটা পারি, ওইটা তোমার একটু জানতে হবে, না জানলেও তুমি এখন দেখো, দেখলে তুমি চিনতে পারবা যে এটা আসলে কোন বিষয়টা। তো আমরা জানি টি সমান কি, সরল দোলকের পর্যায়কাল টি সমান two pi root over L divided by হচ্ছে জি। তো এই সমীকরণ থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে T is proportional root over L. হ্যাঁ, এবার দেখো যে শীতের সময় বিষয়টা কি হয়। শীতের সময় সরল দোলকের কার্যকারী দৈর্ঘ্য, হ্যাঁ এটা আমরা একটু ডিটেলস লিখব। শীতের সময় সরল দোলকের সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য, সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য, সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য কি এল। হ্যাঁ, এল কি হয়, এল হচ্ছে শীতের দিনে কোনো বস্তুর দৈর্ঘ্য সাধারণত কি হ্রাস পায়, তাহলে এটাও সেম, শীতের দিনে সরল দোলকের কার্যকারী দৈর্ঘ্য হচ্ছে হ্রাস পাবে, হ্রাস পায়। তাই কার্যকারী দৈর্ঘ্য যদি হ্রাস পায় তাই দোলনকাল, তাই দোলনকাল, দোলনকালকে আমরা কি দ্বারা প্রকাশ করি, টি, টিও কি হয়, টিও হচ্ছে হ্রাস পায়, কারণ যেহেতু সম্পর্ক হচ্ছে বর্গমূলের সমানুপাতিক, তাহলে যদি দৈর্ঘ্য কমে তাহলে দোলনকালও কমবে। তো এবার খেয়াল করো যে দোলনকাল যদি কমে তাহলে আসলে বিষয়টা কি হয়, চিত্রটা খেয়াল করো। এটা হচ্ছে তোমার আমাদের ধরো এটা একটা সরল দোলক, তো এই সরল দোলকটা এভাবে দুলতেছে, দুলে একবার হচ্ছে ডানে যাবে, তো ডান থেকে দুলতে দুলতে আবার কোথায় আসবে, আবার হচ্ছে বামে আসবে। তো এটা ধরো এ বিন্দু, এটা এ বিন্দু থেকে গিয়ে বি বিন্দুতে গেল, বি বিন্দু থেকে আবার এ বিন্দুতে আসতে যে সময়টা লাগবে এই টোটাল সময়টাকে আমরা বলি পর্যায়কাল, হ্যাঁ, বা দোলনকাল। তো এই দোলনকাল যদি হ্রাস পায় তাহলে তোমার কম সময়ের মধ্যে এই সার্কিটটা কমপ্লিট করতে হবে। তো কম সময়ের মধ্যে যদি তুমি এ থেকে বি প্রান্ততে গিয়ে আবার এ প্রান্ততে আসতে চাও তাহলে হচ্ছে তোমাকে কাজটা অনেক ফাস্ট করতে হবে। সো সরল দোলক এই কাজটা অনেক ফাস্ট করে, এই জন্য যদি দোলনকাল টি হ্রাস পায় তাহলে সরল দোলক দ্রুত চলে। হ্যাঁ, তাই সরল দোলক দ্রুত চলবে, কারণ টি যেহেতু কমে গেল তার মানে তোমার কাছে খুব কম সময় আছে, এই কম সময়ের মধ্যে হচ্ছে তোমাকে কাজটা করতে হবে, তাহলে অবশ্যই তুমি কাজটা খুব দ্রুত করবা। সরল দোলকও তাই করে, সেহেতু সরল তাই সরল দোলক কি করে? সরল দোলক দ্রুত চলে। হ্যাঁ, সরল দোলক দ্রুত দ্রুত চলে। এটা হচ্ছে একটা কেস। এবার দ্বিতীয় কেসটা খেয়াল করো। দ্বিতীয়টা হচ্ছে গরমের দিনে, ওটা ছিল শীতের সময়, এটা হচ্ছে গরমের সময় বা গরমের দিনে, গরমের দিনে বা গরমের সময়। হ্যাঁ, আচ্ছা, এবার খেয়াল করো যে আমরা একটু আগে কি দেখলাম জিনিসটা, দেখলাম T is proportional root over L. তো গরমের সময় সাধারণত কি হয়, কোনো বস্তুর দৈর্ঘ্য কি বৃদ্ধি পায়? এই কথাটাই আমরা লিখবো যে গরমের সময়, গরমের সময় কার্যকারী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্য, কার্যকরী দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয়? এল। কার্যকরী দৈর্ঘ্য এল কি হয়? বৃদ্ধি পায়, এল বৃদ্ধি পায়। তো এল যদি বৃদ্ধি পায় তাহলে টিও বৃদ্ধি পাবে, তাই কারণ যেহেতু বর্গমূলের সমানুপাতিক, তাই টি, টি বলতে কি? দোলনকাল, তাই দোলনকাল, দোলনকাল টি, হ্যাঁ এটা মুছে দেই, তাই দোলনকাল টি বৃদ্ধি পায়। এবার খেয়াল করো টি যদি বৃদ্ধি পায়, তোমার কাছে আগে যে কাজটা করতে কম সময় ছিল এখন তোমার কাছে একটু বেশি সময় আছে, তাহলে হচ্ছে তুমি কি করবা? কাজটা ধীরে ধীরে করবা। তাই সরল দোলক কি করে? ধীরে চলে। তাই কোন সময়? গরমের সময়। তাই গরমের দিনে সরল দোলক, তাই গরমের দিনে সরল দোলক ধীরে চলে। কেন ধীরে চলে আশা করি বুঝতে পারছো, ধীরে চলে। এইবার দেখো তিন নাম্বার, এই দুইটা বিষয় ছিল যে তোমার আমরা এখানে বলছিলাম যে সরল দোলক কখন, কখনের দুইটা উত্তর, একটা হলো শীতের সময় আর একটা গরমের সময়। হ্যাঁ, একটা হলো শীত আর একটা হলো গরম। এবার হলো কোথায়, কোথায়ের মধ্যে আমরা তিনটা জিনিস আলোচনা করবো, টোটাল এই পাঁচটা। তাহলে এখন দেখো কোথায়, কোথায় বলতে প্রথমে আমরা দেখব হচ্ছে পৃথিবীর কেন্দ্রে, তিন নাম্বার। এটা অনেকবার পরীক্ষায় আসছে যে পৃথিবীর কেন্দ্রে দোলনকাল কেমন। তো এটা আমরা এখানে আলোচনা করি যে পৃথিবীর কেন্দ্রে দোলনকাল কেমন হবে, পৃথিবীর, পৃথিবীর কেন্দ্রে। তো পৃথিবীর কেন্দ্রে প্রথমে আমরা যে সূত্রটা জানি সরল দোলকের সেটা লিখব। আমরা জানি টি সমান কি, টি সমান two pi root over L divided by হচ্ছে জি। তো এটাকে যদি আমরা একটু সিম্পলিফাই করি তাহলে এইভাবে লিখতে পারি two pi root over L divided by root over G. এবার সবাই আমরা জানি পৃথিবীর কেন্দ্রে জি এর মান কি, জিরো। তাহলে আমরা লিখব two pi root over L divided by root over zero. তো জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করলে উত্তর কি অসীম, হ্যাঁ মানে ইনফিনিটি। তো এটাকে আমরা লিখবো অসীম। তাহলে আমরা বলতে পারতেছি না কি, সুতরাং পৃথিবীর কেন্দ্রে দোলনকাল কেমন, অসীম। সুতরাং পৃথিবীর কেন্দ্রে পৃথিবীর কেন্দ্রে দোলনকাল, হ্যাঁ পৃথিবীর কেন্দ্রে দোলনকাল অসীম, অসীম। এখন অসীম বলতে জিনিসটা আসলে কি একটু বলি। ধরো এটা হচ্ছে একটা সরল দোলক, এই সরল দোলকটা তুমি পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলে, নিয়ে যাওয়ার পর যদি তুমি একটা দুলানে দাও তাহলে এটা সারা জীবন এভাবে দুলতেই থাকবে, আর কখনোই থামবে না। এটাকে বলা হয় তোমার দোলনকাল অসীম। তার মানে পৃথিবীর কেন্দ্রে একটা সরল দোলককে যদি আমরা নিয়ে দুলিয়ে দেই তাহলে ওইটা সহস্র বছর কি দুলতেই থাকবে। হ্যাঁ, এটা তাহলে কোথায় এর দুইটা গেল, একটা হলো পৃথিবীর কেন্দ্রে। এবার আমরা লিখবো ভূপৃষ্ঠ হতে উচ্চ কোনো স্থানে, মানে ধরো একটা কোনো পাহাড়ের উপর। তাহলে এটাকে আমরা বলবো চার নাম্বার। এটা কি ভূপৃষ্ঠ হতে, ভূপৃষ্ঠ হতে উঁচু কোনো স্থানে, উচ্চ কোনো স্থানে, উচ্চ কোনো স্থানে বলতে ধরে নাও তুমি পাহাড়ে বা কোনো একটা জায়গায়। আচ্ছা, তো আমরা দেখো যেটা জানি সেটা হচ্ছে টি সমান কি, টি সমান two pi root over L divided by হচ্ছে জি। এখান থেকে খুব ক্লিয়ার বোঝা যাচ্ছে যে T is proportional one by root over G. এবার খেয়াল করো যে আমরা যদি ভূপৃষ্ঠ থেকে উপরে উপরে কোনো স্থানে যাই তাহলে জি এর মান কি হয়, জি এর মান, জি এর মান কমবে না, জি এর মান কমে। তুমি মনে রাখো ভূপৃষ্ঠে জি এর মান সর্বোচ্চ। এই ধরো এটা হলো আমাদের পৃথিবী, তাহলে এইটুকু হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর। তুমি এখান থেকে উপরে ধরো এইচ পরিমাণ গেলা, এটা মনে করো এ বিন্দু, এখানেও জি এর মান কম, আর পৃথিবীর কেন্দ্রে একটু ভিতরের দিকে ধরো আসলা, মনে করো এই বিন্দুতে আসলা, এখানেও জি এর মান কি, এটা মনে করো বি বিন্দু, এখানেও জি এর মান কম। সেজন্য আমরা বলি ভূপৃষ্ঠে জি এর মান সর্বোচ্চ, উপরে গেলেও জি এর মান কমে, নিচে গেলেও জি এর মান কমে। তো এবার আমরা যদি ভূপৃষ্ঠ থেকে উঁচু কোনো স্থানে যাই তাহলে জি এর মান তখন কি হবে, জি এর মান তখন কিন্তু কমবে। তো খেয়াল করো জি এর মান যদি কমে তাহলে একটা ছোট্ট সংখ্যা দিয়া ওয়ান কে ভাগ করলাম, আনসারটা কি হবে, বড় হবে। সেহেতু তখন তাহলে টি কি হয়, টি হচ্ছে তখন বেড়ে যায়। তাহলে ভূপৃষ্ঠ থেকে উঁচু কোনো স্থানে গেলে টি কি হয়, টি বেড়ে যায়। এখন টি বেড়ে যাওয়া মানে দোলনকাল বেড়ে যাওয়া। এর আগে আমরা পড়ছিলাম যে দোলনকাল বেড়ে যাওয়া মানে তোমার কাছে একটু বেশি সময় আছে বা সরল দোলকের একটু বেশি সময় আছে, তাই সরল দোলক তখন কিভাবে চলে, তাই সরল দোলক তখন ধীরে চলে। হ্যাঁ, এটা আমরা বলবো তাহলে কিভাবে চলবে, ধীরে চলবে। কেন ধীরে চলবে? কারণ তার টি বেশি, তার মানে একটু বেশি সময় আছে, সে তাড়াহুড়া করবে না। যেমন তোমার কাছে যখন একটু বেশি সময় থাকে তুমি সাধারণত কাজগুলো একটু আস্তে আস্তে করো, বেশি তাড়াহুড়া করো না, তো সরল দোলকও তাই করে। আচ্ছা, এবার দেখো তাহলে এবার হলো পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে লাস্ট। এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে, ভূপৃষ্ঠ হতে গভীরতম কোন স্থানে, গভীর, গভীর কোন স্থানে, তার মানে ধরো পৃথিবীর ভিতরে গভীর কোন স্থানে। তো মনে করো এটা হচ্ছে আমাদের পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তো তুমি এখান থেকে মনে করো এতটুকু গভীর আসলা, ডি পরিমাণ, এই, এই বিন্দুতে তোমাকে হচ্ছে একটা সরল দোলক নিয়ে দুলাই দিতে বললো, তখন তুমি এখানে দেখলা কেমন চলে। তো আমরা যে সূত্রটা একটু আগে দেখলাম, T is proportional, T is proportional one by root over G. খেয়াল করো আমরা বলছিলাম যে ভূপৃষ্ঠ হতে নিচে গেলেও জি এর মান কি কমে, এই যে দেখো জি নিচের দিকে কমতাছে, তো জি কমলে টি কি হয়? বাড়ে। তাহলে এখানেও একই ঘটনা না? তো এখানেও তো টি বেশি, তো এখানেও সরল দোলক কি হবে? ধীরেই চলবে। তাহলে এখানেও কি, এখানেও হচ্ছে ধীরে চলে, ঠিক আছে। তাহলে এখন পাঁচটা কেস একটু ভালো করে খেয়াল করো। তোমার প্রথম যে জিনিসটা ছিল, প্রথম ছিল তোমার হচ্ছে শীতের সময়। শীতের সময় দেখো কি হয়, শীতের সময় হচ্ছে এল, এই যে এল, এল হচ্ছে তোমার হ্রাস পায়, এল হচ্ছে কমে। এল যদি কমে তাহলে টিও কি কমবে। টি কমবে মানে তোমার কাছে বেশি সময় নাই, সেহেতু তুমি কি দ্রুত চলবা, তার মানে সরল দোলক দ্রুত চলে। গরমের সময় কি হয়, গরমের সময় এল বৃদ্ধি পায়, তাহলে টিও কি বৃদ্ধি পাবে। টি বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে বেশি সময় আছে, তাই সরল দোলক তোমার ধীরে চলে। আচ্ছা, পৃথিবীর কেন্দ্রে জি এর মান শূন্য, সেজন্য দোলনকাল অসীম। তারপরে হচ্ছে পৃথিবী থেকে উঁচু কোনো স্থানে গেলে জি এর মান কি, উঁচুতে গেলে জি এর মান কমে যায়। তো জি এর মান যদি কমে যায় তাহলে টি কি বেড়ে যাবে। টি বেড়ে যাওয়া মানে দোলনকাল বেড়ে যাওয়া, দোলনকাল বেড়ে যাওয়া মানে সরল দোলক ধীরে চলা। তাহলে যদি কখনো টি এর মান বেশি হয় তাহলে তুমি বলতে পারবে সেখানে সরল দোলক কি, সরল দোলক তখন ধীরে চলবে। আর টি এর মান যদি কম হয় তাহলে সরল দোলক দ্রুত চলে। হ্যাঁ, ক্লিয়ার কিনা? কারো কোনো সমস্যা থাকার কথা না। যদি তোমার কাছে এখন এলোমেলো মনে হয় তাহলে তুমি ক্লাসটা আরেকবার দেখো, আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আমি আরেকবার বলি, যারা হচ্ছে বুঝতে পারছো তারা হচ্ছে আর দেখার দরকার নাই, আর যারা এখনো বুঝো নাই তারা আরেকবার শেষ দেখো। শীতের সময়, শীতের সময় সাধারণত কোনো বস্তুর দৈর্ঘ্য কি হয়, ছোট হয়। তাহলে এল যদি ছোট হয় তাহলে টিও ছোট হবে। টি ছোট হওয়া মানে তোমার কাছে বেশি সময় নাই, মানে সরল দোলকের কাছে বেশি সময় নাই, কিন্তু তার তো এই, এই পাশ থেকে গিয়ে আবার ওই পাশে আসতে হবে, তাহলে সে এই কাজটা অনেক দ্রুত করবে, তাই দ্রুত চলে। গরমের সময় এল বৃদ্ধি পায়, এল বৃদ্ধি পায় মানে টি বৃদ্ধি পায়, তার মানে এই পাশ থেকে গিয়ে আবার এই পাশে আসতে তোমার বেশি সময় আছে, তাই তুমি কাজটা ধীরে ধীরে করো, তাই সরল দোলক ধীরে চলে। পৃথিবীর কেন্দ্রে জি এর মান কি জিরো, জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করলে অসীম, তার মানে পৃথিবীর কেন্দ্রে দোলনকাল অসীম। এবার হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উঁচু কোনো স্থানে, ভূপৃষ্ঠে যত উঁচুতে যাবা তত জি এর মান কি, জি এর মান হলো কমে যাবে। জি এর মান যদি কমে যায় তাহলে টি এর মান কি বেড়ে যাবে। টি এর মান বেড়ে যাওয়া মানে তোমার কাছে বেশি সময় আছে, তাই তুমি ধীরে চলো, এই জন্য তখন কি ধীরে চলে। আর ভূপৃষ্ঠ থেকে গভীরতম কোনো স্থানে গেলেও জি এর মান কি, জি এর মান কমে, জি এর মান কমে মানে টি এর মান বাড়ে, টি এর মান বাড়া মানে হচ্ছে তোমার কাছে বেশি সময় আছে, তাই তুমি তখন হচ্ছে ধীরে চলবা, সরল দোলকও তখন ধীরে চলে। আশা করি সবাই ক্লিয়ার। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।